বাসা কে কে আছে তুমি ছোটবেলা থেকে এরকম অবস্থা কয়টা পাইছো আজকে দেখি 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 মেলাটায় পাইছো তো আবার কিছু খাও হ্যাঁ আবা তার বলোরে ওনাকে যে আমার কিছু খাইয়ে দিতে ভাই টাকা দেবে টাকা দেবে আমারে টাকা হ্যাঁ টাকা দেবে দেবে অনেক ভালো আছে সকালে কিছু খাইছো ঠিক খাইছো হ্যাঁ ভাত খাইছো কিছু ধরা কই পেট কই হাসি মুখে না নাম কি তোমার তাহলে বাবু হ্যাঁ মনির বাবু মনির বাবু বাসার আর কে কে আছে মা আছে বাবা বাবা মা মারা গেছে কতদিন আগে চার বছর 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 ছেলেটা দেখেন মুখে মনে হচ্ছে হাসি তোমার হাসতে খুব ভালো লাগে না আমার না না তোমার মনটা অনেক ভালো আছে যাও সালাম দিতে পারো ওয়ালাইকুম আসসালাম যাও হ্যাঁ এই ছেলেটার মুখে সব সময় হাসি দেখছি কিন্তু যখনই আমি তাকে একশো টাকা দিয়েছি তখনই তার মুখে এমন একটা ভাব আসছে মানে চোখে তার মায়া চলে আসছে সে আমাকে জোরে ধরে আমার সাথে মোসাফা করে আসলে আপনারা যাকে টাকা দেন না কেন যাকে সাহায্য করেন না কেন দেখবেন এরকম অসহায় মানুষকে একটু সাহায্য করার চেষ্টা করবেন